হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি সায়নী, সায়নীর হযবরল rannabanna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একটা নিরামিষ রেসিপি, dudh moog potol। এই রেসিপিটি আমি পূর্ণিমা ঠাকুরের বই ঠাকুরবাড়ির রান্না থেকে পেয়েছি। তো চলো দেখে নেওয়া যাক ঠাকুরবাড়ির রান্নার এই বিশেষ নিরামিষ রেসিপিটি। প্রথমে আমি পটল নিয়েছি। যদি পটলগুলো বড় সাইজের হয় তাহলে অবশ্যই মাঝখান থেকে এক চিড়ে নিতে হবে। আর আমি যেহেতু এখানে খুব ছোটো ছোটো পটল, বাড়ির গাছের পটল ইউজ করছি, তো সেটা আমি দুপাশে সামান্য কেটে নিচ্ছি। আর নিয়েছি দেখো মুগ ডাল। মুগ ডাল আমি প্রথমে ভেজে নিচ্ছি। তারপরে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, লাল লাল হয়ে আসবে, তখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। এরপর ওখানেই আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তোমরা ঝাল অনুযায়ী যেভাবে খেতে চাও ঝালটা, তো সেইভাবে কাঁচা লঙ্কা দিও। আর দিচ্ছি অল্প একটু পরিমাণে নুন। ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে ওটা হতে দেব। যতক্ষণ ওটা সিদ্ধ হচ্ছে মুগ ডালটা, ততক্ষণ আমি একটা মশলার গুঁড়ো বানিয়ে নিচ্ছি। দেখো আমি গোটা জিরে নিয়েছি। গোটা জিরেটাকে প্রথমে একবার মিক্সিতে হালকাভাবে ঘুরিয়ে নিয়েছি, যাতে ওটা ভালো করে মিক্সড করা যায়। তারপরে আমি ওর সাথে দিয়ে দিচ্ছি 3-4 কুচি আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একসাথে একদম মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি আদা, জিরে আর কাঁচা লঙ্কার। এরপরে দেখো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে মোটামুটি, প্রায় যখন 70% মতন কুক হয়ে যাবে ডালটা, তখন আমি ডালের ঢাকনা খুলে পটলগুলো দিয়ে দিলাম। আর অল্প আরেকটুখানি জল দিয়ে আবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব, যতক্ষণ না পটলটাও ভালো করে ডালের সাথে সেদ্ধ হয়ে যাচ্ছে। এই রান্নায় আর কোনো রকম গুঁড়ো মশলা কিন্তু ইউজ করব না, এমনকি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োও কিন্তু ইউজ করব না।
দেখো ডাল আর পটলটা আমার সেদ্ধ হয়ে গেছে, ওটা আমি একটা বাটিতে আলাদা করে তুলে রাখছি। তারপর ওই একই কড়াইতেই আমি 2-3 চামচ মতন সর্ষে তেল নিচ্ছি। ঠাকুরবাড়ির রান্নাগুলোর এটাই বিশেষ বৈশিষ্ট্য, যেখানে খুব কম উপকরণ দিয়েই দারুণ স্বাদের, দুর্দান্ত স্বাদের রান্না করা যায়। তো তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি অল্প 1 চামচ মতন জিরে আর একটা তেজপাতা। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব ওই মশলার পেস্টটা। মশলার পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না মশলাটা ভাজা হয়ে যায় ভালো করে। এরপর আমি যখন মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে তখন ওই সেদ্ধ করে রাখা ডাল আর পটলটা দিয়ে দিলাম কড়াইতে। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন চিনি আর স্বাদ মতন নুন এবং ভালো করে নাড়াচাড়া একটু করে নেব। এরপর আমি একদম সবশেষে দিয়ে দিচ্ছি 1 কাপ মতন দুধ। এমনি নর্মাল টেম্পারেচারেই দুধ দেব, আমি ওটা কিন্তু গরম করে দিচ্ছি না। এবং এটা ভালো করে 5 মিনিট মতন নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 2-4 মিনিট মতন। দেখুন আমাদের কিন্তু অলমোস্ট হয়ে গেছে আজকের এই dudh moog potol। এটা ঠাকুরবাড়ির একটা বিখ্যাত রেসিপি। তো তোমাদের কেমন লাগলো এই নিরামিষ রেসিপিটি অবশ্যই জানিও।
সবশেষে 1 চামচ ঘি দিচ্ছি।
আর যারা নতুন এসছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য thank you. নমস্কার, সবাই ভালো থেকো।